দেখুন, এই mediation for the nation, settlement and disposal of cases within ninety days, এটা একটা প্রোগ্রাম যেটা মেডিয়েশন কনসিলিয়েশন প্রজেক্ট কমিটি মহামান্য সুপ্রিম কোর্টের এবং ন্যাশনাল লিগাল সার্ভিসেস অথরিটি বা নালসার একটা জয়েন্ট প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আরম্ভ হয়েছে অবজারভেশনটা first day of July twenty twenty five থেকে এবং এটা ফাইনাল রিপোর্ট দিয়ে শেষ করার পরিকল্পনা রয়েছে সিক্সথ ডে অফ অক্টোবর দু হাজার পঁচিশ। এই প্রোগ্রামের যে রূপরেখা, তাতে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সারা দেশব্যাপী এক মেডিয়েশনের বা মধ্যস্থতার কর্মযজ্ঞ চলছে, যাতে করে সমস্ত district court, sub divisional court মানে মহকুমা আদালত এবং মহামান্য হাইকোর্টগুলিতেও যত সম্ভব মামলা চিহ্নিত করে তাদেরকে মধ্যস্থতার মাধ্যমে সমাধানের জন্য মহামান্য আদালতেরা রেফার করছেন এবং যত আমাদের কাছে বা সারা দেশে যত প্রশিক্ষণপ্রাপ্ত মেডিয়েটররা আছেন তাদেরকে এনগেজ করে এই রেফার মামলাগুলোকে মেডিয়েশন করে যত তাড়াতাড়ি সমাধানের পথে নিয়ে যাওয়া যায় সেই প্রচেষ্টা চলছে। এখনও আজকের দিনেও এই প্রচেষ্টা অব্যাহত। আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি আইনজীবীদের কাছ থেকে, লিটিগ্যান্টদের কাছ থেকে এবং মহামান্য আদালতেরা, মহামান্য উচ্চ আদালত, জেলা আদালত এবং মহকুমা পর্যায়ের আদালত থেকেও বহু সংখ্যক মামলা চিহ্নিত হয়ে মিডিয়েশনের জন্য রেফার হয়েছে। শুধু আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষেই একই সাথে এই কর্মযজ্ঞ পালিত হচ্ছে।
রাজ্যের কতগুলি আপনার সেন্টার রয়েছে যেখানে মিডিয়েশন বসে?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে এবং আন্দামান নিকোবর নিয়ে সব মিলিয়ে প্রায় বাহাত্তরটি মহকুমা কোর্ট রয়েছে সদর মহকুমাগুলোকে ধরে। এই বাহাত্তরটি মহকুমা বা সদর মহকুমা কোর্টের প্রত্যেকটিতেই মধ্যস্থতার কেন্দ্র রয়েছে বা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন সেন্টার রয়েছে। এই জায়গাগুলোকে পরিপূর্ণভাবে ইউটিলাইজ করা হচ্ছে, করে মেডিয়েশন এই কর্মযজ্ঞ চলছে। আর মহামান্য কলকাতা হাইকোর্টের নিজস্ব যে মেডিয়েশন সেন্টার রয়েছে five Council House Street, ground floor, Kolkata ওয়ানে, সেখানেও এই কর্মযজ্ঞ গত পয়লা জুলাই থেকে চলছে। হ্যাঁ, গত পয়লা জুলাই থেকে চলছে মানে এ কথা ভাবার কোনো কারণ নেই যে এই কর্মযজ্ঞ পয়লা জুলাই থেকে আরম্ভ হলো। মেডিয়েশন একটা চলমান প্রসিডিওর। কলকাতা হাইকোর্টে মেডিয়েশন চলছে গত দু হাজার ছয় সাল থেকে। মেডিয়েশন চলছে, মেডিয়েশন চলবেও, কিন্তু যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট এবং ন্যাশনাল লিগাল সার্ভিসেস অথরিটি একটি স্পেশাল প্রোগ্রাম আমাদেরকে দিয়েছেন, তো আমরা সেজন্য আরও বেশি বেশি করে এই মেডিয়েশন গুলোকে এই সময় পরিধির মধ্যে করার চেষ্টা করছি। তবে একথা মনে রাখতে হবে যে নব্বই দিন পরিসরে এই ক্যাম্পেইন চলছে বলেই নব্বই দিনের মাথায় এই সমস্ত কর্মযজ্ঞ শেষ হয়ে যাবে তা নয়। যে মামলাগুলি রেফার হয়েছে তার যদি সম্পূর্ণ পরিণতি লাভ না করে নব্বই দিনের মাথায়, তাহলে নিয়ম অনুযায়ী সেগুলো আর যে কদিন চলতে পারে বিভিন্ন রেসপেক্টিভ কেসে বা কখনো মহামান্য কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশের প্রেক্ষিতে আর যতদিন চলতে পারে সেগুলো নব্বই দিনের পরেও চলবে, সারা বছর ধরে চলবে, আগামী বছরগুলিতেও চলবে।
মানে মিডিয়েশনে আমরা কতগুলি মামলা নিম্ন আদালত ও কলকাতা হাইকোর্টে পাঠানো হয়েছে মিডিয়েশন সেন্টারে?
দেখুন, এই mediation for the nation campaign যেটা চলছে পয়লা জুলাই থেকে, এই ক্যাম্পেইন অনুযায়ী আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টে গত পয়লা জুলাই থেকে এখন পর্যন্ত প্রায় একশো উনআশিটা মামলা রেফার হয়েছে।
হুম।
এই একশো উনআশিটা মামলা যেটা রেফার হয়েছে এর মধ্যে কিন্তু আমরা প্রিলিটিগেশন মেডিয়েশনগুলোকে ধরছি না, যেগুলো মানে আদালতে আসার আগেই বাদী বিবাদী পক্ষ ফাইল করতে পারেন, সেগুলো বাদেই একশো উনআশিটা মামলা মহামান্য আদালত থেকে রেফার হয়েছে। তার সিংহভাগই এখনও পেন্ডিং, প্রায় একশো পঁয়তাল্লিশটা মামলা এখনও পেন্ডিং, একশো পঁয়তাল্লিশটা মামলা এখনও পেন্ডিং। সাতটার বেশি মামলা সেটেল হয়েছে, পরিসমাপ্তি পেয়েছে। আর একুশটা মামলা এখনও পর্যন্ত ফেলিওর হয়েছে। তবে যে সমস্ত মামলাগুলি পেন্ডিং রয়েছে তাদের যা গতি প্রকৃতি তা দেখে আমরা আশাবাদী যে এর সিংহভাগই হয়তো মীমাংসার দিকে পরিণতি নেবে। আর সারা পশ্চিমবঙ্গের নিরিখে, কলকাতা হাইকোর্ট বাদে সারা পশ্চিমবঙ্গের নিরিখে এখনও পর্যন্ত বাইশ হাজার, পয়লা জুলাই থেকে বাইশ হাজার সাতান্নটি কেস রেফার হয়েছে মেডিয়েশনের জন্য, মেডিয়েশন কোঅর্ডিনেশন ক্যাম্পেইনের মধ্যে। এর পরিসংখ্যান পরিসমাপ্তি কি কি হলো তা আমরা এই ক্যাম্পেইনের শেষে অক্টোবরের প্রথম সপ্তাহে বলতে পারব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ডক্টর শুভাশিস মুহুরী। আমি মহামান্য কলকাতা হাইকোর্টের অরিজিনাল সাইড আদিম বিভাগের রেজিস্ট্রার ইন ইনসলভেন্সি এই পদে রয়েছি এবং তার সাথে সাথে আমি এই মহামান্য কলকাতা হাইকোর্টের যে মধ্যস্থতা কেন্দ্র মেডিয়েশন সেন্টার, সেই মেডিয়েশন সেন্টারের অফিসার ইনচার্জ ও ভারপ্রাপ্ত আধিকারিক রূপেও আমার কার্যনির্বহন করি।